বরিশালের বাকেরগঞ্জে থানায় অভিযোগ করায় যুবককে পিটিয়ে রক্তাক্ত করল এসআই মন্টু। বিস্তারিত দেখুন সাইফ আনোয়ারের তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। বরিশালের বাকেরগঞ্জে জমি নিয়ে বিরোধের ঘটনায় থানায় অভিযোগ করার জের ধরে এবার গুরুতর মারধরের শিকার হয়েছেন মাসুম শিকদার নামের এক ব্যক্তি। এই ঘটনার মূল অভিযুক্ত হিসেবে উঠে এসেছে পুলিশেরই এক সদস্য মনিরুল ইসলাম মন্টু ও তার সহযোগীদের নাম। আঠারোই মার্চ রাত আনুমানিক এগারোটার দিকে নিজ জমিতে কাজ শুরু হয়েছে বলে বাকেরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আলমগীর হোসেনকে অবহিত করেছেন মাসুম শিকদার। ওসি তাকে এসআই আজাদের সঙ্গে দেখা করতে বলেন। মাসুম অভিযোগপত্র লিখিত আকারে এসআই আজাদের কাছে জমা দেন। পরদিন উনিশে মার্চ রাত আটটার দিকে এসআই আজাদ ডেকে পাঠান মাসুম শিকদার, মন্টু পুলিশ সহ সংশ্লিষ্টদের। জিজ্ঞাসাবাদের সময় আজাদ জানতে চান কে জমিতে কাজ করছিল। মন্টু জানিয়েছেন, আমি কাজ শুরু করিনি, কাজ করছে ইয়াসিন। ঘটনাস্থলে উপস্থিত সকলকে রাতের কাজের ভিডিও দেখাতে বলেন এসআই আজাদ। তবে মাসুম কোনো ভিডিও দেখাতে না পারায় ক্ষিপ্ত হয়ে ওঠে মন্টু পুলিশ। উত্তেজনার মধ্যে মন্টু পুলিশ মাসুমকে হুমকি দিয়ে বলে, এই জমি আমার বাবার, কাজ করলে আমি করব, তাতে তোর কি? এরপরে শুরু হয় মারধর। বাজার কমিটির সভাপতি জাকির মল্লিক প্রথমে মাসুমকে আক্রমণ করেন। পরে মন্টু পুলিশ, তার ছেলে এবং আরও কয়েকজন মিলে মাসুমকে নির্মমভাবে পেটায়। এই সময় মাসুমের সঙ্গে থাকা আশি হাজার টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয়। এই হামলায় মাসুমের এক হাতের হাড় ভেঙে যায়। স্থানীয়দের সহায়তায় তাকে দ্রুত বাকেরগঞ্জ হাসপাতালে ভর্তি করানো হয়। এই ঘটনায় মাসুম শিকদার আদালতে মামলা দায়ের করেছেন। তবে পাল্টা প্রতিশোধ নিতে গিয়ে মনিরুল ইসলাম মন্টু পুলিশ মাসুম, মোস্তফা শিকদার, জালাল মৃধা, জলিল মাস্টার, তার ছেলে তৌহিদ ও ভাগ্নের নামে পাঁচ লক্ষ টাকার চাঁদাবাজি ও নারী নির্যাতনের ভুয়া মামলা করে হয়রানি করছে বলে অভিযোগ পাওয়া গেছে।
তারা লোকজন চারিদিক থেকে একত্রিত হলো। তারপরে দেখি এখানে আমার থাকার মতন স্থান না, আমি দৌড় দিলাম। দৌড়ের সাথে সাথে আমার দেখলাম আমার চারিদিক থেকে আমার লিখে পড়লো। আমার দেখলাম আমার চারিো সাইড থেকে সমস্ত শরীরে মাছির মতন পড়লো। তারপরে আমি কোনো রকম মাইর খাওয়ার পরে আমি আবার ছুটে গেলাম। ছুটে যাওয়ার পরে জালালের দোকান পর্যন্ত গেলাম। ওখানে যেয়ে মনের মন্টু পুলিশ আমাকে জড়াইয়ে ধরলো, তোরা মারিস না মারিস না। এভাবে আমি যেন কিছু না করতে পারি এই ক্ষেত্রে আমাকে জড়াই ধরলো এবং চারিো সাইড থেকে আবার মারধর শুরু করলো। আমার পকেটে মোবাইল, পকেটে টাকা ছিল আশি হাজার। আমি আমি ফুফাতো ভাইয়ের কাছে ফোন দিয়েছিলাম। ফুফাতো ভাইয়ের কাছে যাওয়ার পরে ফুফাতো ভাই আমার কাছে আশি হাজার, ফুফাতো ভাইয়ের কাছ থেকে আশি হাজার টাকা নিয়ে আসছি। আমার টাকার সমস্যা ছিল আর আমার পকেটে একটা মোবাইল ছিল। আমি এই টাকাটা নিয়ে আসার পর থেকে আমি ওই টাইমটি আমাকে পুলিশ প্রশাসন ফোন দিছে, তখন আমি বাজারের ভিতরে ছিলাম। ওই টাইমটি এই ঘটনাগুলো ঘটলো।